সাতক্ষীরার কালীগঞ্জে মুরগির খামারের বর্জ্যের স্তূপ থেকে অজ্ঞাত ব্যক্তির কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার উপজেলার বিষ্ণুপুর গ্রামের মনীষ দাসের বাগান সংলগ্ন মুরগির খামারের বর্জ্যের স্তূপ থেকে কঙ্কালটি উদ্ধার করা হয়। এ ঘটনায় বিষ্ণুপুর এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। জানা গেছে, জনৈক ব্যক্তি বিষ্ণুপুর গ্রামের মনীষ দাসের বাগানের পাশ দিয়ে যাওয়ার পথে মুরগির খামারের বর্জ্যের স্তূপের মধ্যে মানুষের মাথা জাতীয় কিছু একটা দেখতে পান। পরে তিনি এগিয়ে গিয়ে দেখেন তার দেখা বস্তুটি আসলেই মানুষের মাথা। তাৎক্ষণিক তিনি বিষয়টি স্থানীয় ইউপি সদস্য পীযূষ কান্তি রায়কে জানান। পরে ইউপি সদস্য পীযূষ কান্তি রায় থানায় খবর দেন। খবর পেয়ে কালীগঞ্জ থানা পুলিশ কঙ্কালটি উদ্ধার করে। কালীগঞ্জ থানার পরিদর্শক মোহাম্মদ ইদ্রিসুর আলী জানান, কঙ্কাল উদ্ধারের ঘটনায় রহস্য উদ্ঘাটনের কাজ চলছে। এদিকে পিবিআই ও গোয়েন্দা পুলিশের সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে।